সবাইকে স্বাগত জানিয়ে আজকের কথা শুরু করছি প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ প্রস্তুতি। প্রথমত প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে পরীক্ষাটা পিএসসি নিবে এবং এটা একটা নন ক্যাডার পরীক্ষা। মেজাজ নন ক্যাডার পরীক্ষার যে মেজাজ, ওই মেজাজে আমাদেরকে প্রিপারেশনটা নিতে হবে। তো আমরা এই জন্য পড়ার ক্ষেত্রেও সহকারী শিক্ষক নিয়োগের যারা প্রধান শিক্ষকের প্রস্তুতি নিবে তাদের জন্য সহকারীর প্রস্তুতিটা হয়ে যাবে, কিন্তু যারা সহকারী পড়বে তাদের প্রধান শিক্ষকের ক্ষেত্রে অন্তত প্রধান শিক্ষক বা নন ক্যাডার নিয়োগের প্রশ্নগুলোর দিকে ঝোঁক দিতে হবে বেশি। বিশেষ করে যারা সহকারী প্রস্তুতি নিবে তাদের ক্ষেত্রে প্রতিটা পরীক্ষা, মনে করেন নিবন্ধন পরীক্ষা হোক অথবা যে কোনো একটা নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে যে পরীক্ষাটা দিতে যাচ্ছি ওই পরীক্ষার বিগত বছরের প্রশ্নগুলো পড়ার একটা তাগাদা, একটা তাগিদ, একটা গুরুত্ব সবাই দিয়ে থাকে। কিন্তু প্রধান সহকারীর ক্ষেত্রে আমরা সর্বোচ্চ গত তিন থেকে পাঁচ বছরের প্রশ্ন পড়ব, তিন থেকে পাঁচ বছরের প্রশ্ন, এর আগের প্রশ্নগুলো পড়ার দরকার নাই সহকারী নিয়োগের ক্ষেত্রে। কিন্তু প্রধান শিক্ষকের ক্ষেত্রে আমরা পিএসসির এক্ষেত্রে আমরা একটা সুবিধা পাই। এখানে প্রধান শিক্ষকের ক্ষেত্রে আমাদের কাছে কি কি প্রশ্ন আমাদের খেয়াল করতে হবে। প্রথমত হচ্ছে বিসিএস এর সকল প্রশ্ন ভালোভাবে খেয়াল করবেন, বিসিএস এর সকল প্রশ্ন পড়া লাগবে। দ্বিতীয়ত হচ্ছে নন ক্যাডার। এখন নন ক্যাডার কোন গ্রেডের প্রশ্ন পড়বো এই প্রশ্ন করার দরকার নেই। নন ক্যাডারের সবগুলো প্রশ্নকে আমরা একটা ক্যাটাগরিতে ফেলে আমরা চিন্তা করব নন ক্যাডারের পাঁচ বছর, নন ক্যাডারের পাঁচ বছর আমরা পড়বো, অন্তত পারলে দুই হাজার উনিশ থেকে চব্বিশ এই পুরো সময়টাকে আমরা পড়ার চেষ্টা করব নন ক্যাডার প্রশ্ন পড়ার ক্ষেত্রে। তাহলে স্যার কি প্রশ্ন পড়লেই কি হবে, আমরা কি চাকরি পেয়ে যাব? না। এই জন্যই তো আমরা কোর্সে জয়েন করেছি। আমরা যারা ক্লাস করছি এখানে একটা প্রিপারেশনের পূর্ণতার জন্য দুইটি সাইডকে অবশ্যই কভার করতে হয়। আরও গুছিয়ে বলতে গেলে তিনটে জিনিসের সম্মেলনে তিনটে জিনিসকে মিলিয়ে আমরা আমাদের প্রস্তুতিটাকে গোছাবো। এটা আমি একটা এক্সট্রা কথা হিসাবে সহকারীর কথাটা বলেছি। আমাদের টার্গেটই প্রধান শিক্ষক, আমরা এই নিয়েই কথা হচ্ছে আমাদের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক নিয়োগের প্রস্তুতি নিয়ে আমাদের কথা। এখানে আমি আমার প্রথম তথ্য হচ্ছে বিসিএস এর সকল প্রশ্ন পড়া লাগবে, নন ক্যাডার প্রশ্ন কমপক্ষে পাঁচ বছরের পড়া লাগবে। তথ্য খেয়াল করবেন এখানে এই যে প্রস্তুতিটা, এই প্রস্তুতিটা গোছানোর জন্য আমাদের একটা নিজস্ব কোর্সের পরিকল্পনা আছে। এখানে কতগুলো পরীক্ষা হবে, আবার এই লেকচার শিট দেওয়া হবে, সাপোর্টিং একটা বই দেওয়া হচ্ছে, আবার ক্লাসগুলো হবে। তাহলে তিনটে জিনিসকে অবশ্যই আপনাকে কম্বাইন করে নিজের প্রস্তুতিটা গুছিয়ে আগাতে হবে। প্রথমত হচ্ছে আপনাকে মৌলিক কিছু বই পড়া লাগবে। মৌলিক মৌলিক তো মৌলিক বই বলতে কি কি আমি বলছি, এই মৌলিক বইগুলোকে আমরা বলতে পারি টেক্সট। তাহলে স্যার এটা বিসিএস এর মতো অনেক লম্বা করে প্রিপারেশন, এত কিছু পড়ার সময় আছে। তিনটা জিনিসকে কম্বাইন করবো আমরা, বাছাই করে ছাঁটাই করে পড়বো, কিন্তু পড়তে হবে। এটা হচ্ছে এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে এই প্রশ্ন, প্রশ্নভিত্তিক পড়া এবং তৃতীয় নাম্বার হচ্ছে আমাদের এই অনুশীলন। তো অনুশীলন হচ্ছে ইম্পর্ট্যান্ট একটা বিষয়। অনুশীলন কি আমরা শুধু প্রশ্ন পড়ব, অনুশীলন করবো এই ব্যাপারটার মধ্যে, এটা হচ্ছে মূলত আমাদের মডেল টেস্ট অথবা নিয়মিত পরীক্ষা দেওয়া, এই ব্যাপারটাকে বোঝাচ্ছি। এই তিনটে জিনিসকে কম্বাইন করতে পারলে আমাদের প্রস্তুতিটা গোছাবে। এখন কথা হচ্ছে মৌলিক বা টেক্সট বলতে কি বোঝাচ্ছি। প্রধান শিক্ষক নিয়োগের পরীক্ষা যদি আমাদের ডিসেম্বরে হবে এরকম একটা আওয়াজ শোনা গেলেও হয়তো হবে অথবা আরেকটু পিছিয়ে যাবে, আগে হওয়ার কোনো সম্ভাবনা নাই। তাহলে আমরা যদি এর এর জন্য তিন থেকে চার মাস সময় পাই, আমরা তিন মাস ধরেই কিন্তু আগাচ্ছি, মানে তিন মাসের মধ্যে যেন সব কিছু আমরা গুছিয়ে নিতে পারি। এর জন্য প্রধান শিক্ষক নিয়োগের আমাদের যারা প্রার্থী, তোমাদের জন্য আমরা চমৎকার কিছু, মনে করো বিসিএসে একবার নাইন টেনের বই পড়তে হয়, ইন্টারমিডিয়েটের বই পড়তে হয়, প্রিলির সাথে রিটেনের একটা কানেকশন রাখতে হয়, এদের অনেক লম্বা আয়োজন থাকে। কিন্তু প্রধান শিক্ষক নিয়োগের এই পরীক্ষাটাকে জাস্ট একটা এমসিকিউ পরীক্ষা এবং ছোট্ট একটা ভাইবা দিয়ে চাকরিটা নিশ্চিত করার জন্য ওভাবেই আমরা আয়োজনটা রেডি করেছি। এখানে আমরা যেটা করেছি তোমাদের জন্য সেটা হচ্ছে এই যে মৌলিক বিষয় বলতে এখানে অনেকগুলো মৌলিক বই পড়া, নাইন টেনের এই সাবজেক্টের জন্য এই বই, ওই সাবজেক্টের জন্য ওই বই, ওই ধরনের কোনো কিছু করা লাগবে না। এই জিনিসটার প্রয়োজনটা আমরা লেকচার শিটের মাধ্যমে তোমাদেরকে গুছিয়ে দিব। আমরা মানে কোর্সের জন্য দিতে হচ্ছে এই জন্য কয়েকটা শিট এমনিতে কিছু তথ্য এক জায়গায় করে দিয়ে দিলাম এরকম না, এই শিটগুলো পড়লেই হবে। এরকম করে গোছানো কম্প্যাক্ট তথ্যবহুল কতগুলো লেকচার শিট তোমাদেরকে প্রোভাইড করতে যাচ্ছি। এই শিটগুলো থাকবে। তো পাশাপাশি প্রশ্ন পড়ার এই কাজটা, এটা কি স্যার এখান থেকে কি আপনি প্রশ্ন দিবেন? দুইটা বিষয়, একটা হচ্ছে বিসিএস এর প্রশ্ন পড়ার জন্য একটা প্রশ্ন ব্যাংক তোমরা কালেক্ট করে নিবা। প্রশ্ন ব্যাংক ওটা তোমার পুরন বইয়ের দোকান থেকে নিলেও হবে, আমাদের ওয়েবসাইটে দেখলেও প্রশ্ন ব্যাংকগুলো পাবা, কিন্তু অনলাইন থেকে পড়লে আসলে যথাযথ হবে না, দাগিয়ে দাগিয়ে বই পড়ার একটা আলাদা গুরুত্ব আছে। এই জন্য বিসিএস এর একটা প্রশ্ন ব্যাংক আলাদা করে নিতে হবে, ওটা সস্তায় পাওয়া যায়, পুরোনো বইয়ের দোকানেও পাবে। একটা বিষয়, নন ক্যাডার পাঁচ বছরের জন্য এখানেও প্রশ্ন ব্যাংক। এখানে এক্ষেত্রে তোমরা যেটা মনে রাখবা সেটা হচ্ছে recent recent job solution. Recent job সলিউশনের মধ্যে তুমি কিছু কিছু বই আছে যেখানে দুই বছর তিন বছরের প্রশ্ন পাবে, আর কিছু কিছু বই আছে যেখানে পাঁচ বছরের প্রশ্নই থাকে। তাহলে এই দুটো বই এক্সট্রা করে নিতে হবে। তাহলে আমাদের কি এই নন ক্যাডার প্রশ্ন, বিসিএস এর প্রশ্নের বাইরে প্রধান শিক্ষক নিয়োগের বিগত প্রশ্নগুলো পড়া লাগবে না? তোমাদের জন্য আমাদের এই আয়োজন তো আছেই। আমরা এই যে আমাদের কোর্সের সাথে এই বইটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি সবাইকে। এখানে প্রধান শিক্ষক নিয়োগের একেবারে বিগত সকল প্রশ্ন আছে, পাশাপাশি তোমাদের এই নন ক্যাডার নিয়োগের অনেকগুলো প্রশ্ন এখানে পাবা। তার মানে বিসিএস এর প্রশ্নগুলো, এটার জন্য একটা ছোট্ট বই কিনলে হবে। এই জিনিসটা না কিনলেও এই নন ক্যাডার নিয়োগের প্রশ্ন, বিশেষ করে প্রধান শিক্ষকের জন্য প্রধান শিক্ষকের বিগত সকল প্রশ্ন, প্রধান শিক্ষকের বিগত বিগত সকল প্রশ্ন, আছে এই সাপোর্টিং বইটাতে। এটা তোমাদের আমাদের লেকচার শিটগুলোর পাশাপাশি প্রশ্ন অনুশীলনের জন্য, এবং এখানে লেকচার শিটে যে ধরনের তথ্য থাকে তথ্য ভাণ্ডারও কিন্তু আছে, তবে আরও গুছিয়ে কম পড়ে গোছানো প্রস্তুতির জন্য আমরা লেকচার শিটগুলো তোমাদেরকে দিচ্ছি। এই নিয়ে তোমরা একটা কম্প্যাক্ট প্রিপারেশন নিবা। এখানে বিষয়ভিত্তিক যে বাংলা সাহিত্য, ইংরেজি ইংরেজি সাধারণ জ্ঞান, এই জিনিসগুলো সবগুলো আছে। তাহলে আমরা আজকে পড়ায় চলে যাই। প্রস্তুতিটা নেওয়ার সময় এই তিনটা জিনিসকে কম্বাইন করো। তাহলে তোমাদেরকে আমাদের কোর্সে যারা জয়েন করছো তোমাদের জন্য আমার প্রস্তুতির জন্য কি কি লাগবে ব্যাপারটা একটা ওভারভিউ দিলাম, কি কি পড়া লাগবে। তাহলে একটা কথা বলেই আমি আমার আজকের ইংলিশ ক্লাসে চলে যাচ্ছি। ওটা হচ্ছে বিসিএস এর প্রশ্ন পড়া লাগবে, নন ক্যাডার প্রশ্ন পড়া লাগবে। তো বই তুমি পেয়ে পেয়ে গেলে এই বইটা আগে আগে পড়ো, আগে আমাদের বইটা এখান থেকে একেবারে আপডেটেড গোছানো এই প্রশ্নগুলো পড়ো, তারপরে বিসিএস এর প্রশ্নগুলো পড়তে পারো। প্রশ্ন পড়ার জন্য তোমার মূল ধারাবাহিক কোচিংয়ের ক্লাস পরীক্ষার বাইরে গিয়ে তোমাকে একটা কাজ করা লাগবে, ওটা হচ্ছে দিনে দুইটি প্রশ্ন, দিনে দিনে দুইটি প্রশ্ন, দিনে দুইটি প্রশ্ন, এটা মাস্ট। তাহলে দিনে দুইটি প্রশ্ন পড়া মিনিমাম, যদি আরো বেশি পারো তাহলে ভালো। তাহলে দিনে দুইটি প্রশ্ন পড়ছো, এই জিনিসটাকেই তুমি পড়ার এটুকুই পড়ার মধ্যে সীমাবদ্ধ যেন না থাকো। তার বাইরে একটা ক্লাস হচ্ছে, যেমন আজকে আমরা পার্টস অফ স্পিচের বেসিক একটা লেকচার ওয়ান দিয়ে কথা শুরু করব। আজকের ক্লাসের পড়াটা এমনভাবে পড়বা যেন ওই জায়গা থেকে প্রশ্ন আসলে তুমি তুমি সব কিছু পারো, ওরকম করে। তাহলে মৌলিক মৌলিক টেক্সট পড়ার জন্য বই থেকে না পড়ে শিটের উপর গুরুত্ব দিব। তারপরে হচ্ছে নিয়মিত প্রশ্ন পড়া, প্রশ্ন পড়ার কাজটা ক্লাস করা, এই জিনিসগুলোর বাইরে। আর অনুশীলনের জন্য রেগুলার এক্সাম দেওয়া, অনুশীলনের জন্য রেগুলার এক্সাম দেওয়া, অনুশীলনের জন্য রেগুলার এক্সাম দেওয়া। এখানে এক্সামের জন্য আমাদের যারা অনলাইনে জয়েন করছো প্রধান শিক্ষক নিয়ে কোর্সে, তোমাদের জন্য দুই ধরনের আয়োজন। একটা আয়োজন হচ্ছে তুমি যখন এই বইটা পাবা, ভেতরে একটা এখানে এরকম একটা প্যাকেট এক্সট্রা লাগানো থাকে, এখানে একটা কিউআর কোড থাকে, কিউআর কোডটা স্ক্যান করে এখান থেকে একটা অ্যাপ আসবে। এই অ্যাপের মধ্যে থেকে এই বইয়ে যা পড়বে এগুলো নিয়মিত প্র্যাকটিস করার জন্য পরীক্ষা দিবা। আর একটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে গিয়ে ওয়েবসাইটের মধ্যে থেকেও তোমার উইকলি টেস্ট, আজকে যে ক্লাসটা হচ্ছে এই ক্লাসের উপর ছোট ওই পরীক্ষাগুলো আসবে, চোদ্দ ভাগে ভাগ করে সিলেবাসটা প্রস্তুতির জন্য। সামারি হচ্ছে কি, আমরা আমাদের এই টার্গেটের মধ্যে আমাদের সামারি হচ্ছে নিয়মিত পরিকল্পিত পরিকল্পিত হতে হবে, নিয়মিত প্রশ্ন অনুশীলন। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে বিসিএস এর গুলো শেষ করব, প্লাস নন ক্যাডার, তারপরে হচ্ছে টেক্সট বা মূল তথ্য ভান্ডার হিসেবে মূল তথ্য ভান্ডার হিসেবে লেকচার শিট। আমাদের যে লেকচার শিটগুলো আছে এগুলো খুব তথ্যবহুল, গোছানো, এখানে অনেক বেশি আজাইরা তথ্য না দিয়ে প্রিসাইজড পারফেক্ট কতগুলো শিটের একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে হচ্ছে এই এই সবচেয়ে বড় কথা হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিসের জন্য আমরা দুইভাবে পাচ্ছি, একটা হচ্ছে মিনি টেস্ট, তারপরে হচ্ছে বুক বেসড টেস্ট, তারপরে উইকলি টেস্ট। সবচেয়ে গুরুত্ব দিতে হবে প্র্যাকটিসের ক্ষেত্রে আমাদের weekly weekly subject test, weekly subject টেস্টগুলোকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে হবে। এখানে এই চোদ্দো থেকে পনেরো পনেরোটি পরীক্ষার মাধ্যমে টোটাল প্রধান শিক্ষক নিয়োগের যে সিলেবাসটা, এই সিলেবাসটাকে ভাগ করে ছোটো ছোটো ভাগ ভাগে ভাগ করে সপ্তাহে একটা করে পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষাটাকে সবচেয়ে গুরুত্ব দিতে হবে। এটা এতে করে ক্লাস এবং এই পরীক্ষাগুলোর মাধ্যমে এই সিলেবাসটাকে মূলত ঝালাই করা, সানিয়ে নেওয়ার কাজটা করা হবে। এভাবে আমরা প্রস্তুতি নিয়ে আগাচ্ছি। আজকে আমাদের lecture one, English English lecture one.